Hello everyone, welcome back to my channel with another video. তো আমরা সবাই মিলে টোটোয় বসে পড়েছি, আর কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় আমরা যাচ্ছি। তো তবুও তোমাদের সাথে একবার শেয়ার করি কোথায় যাচ্ছি। তো আমরা চলে আসলাম ষষ্ঠী কেনাকাটা করতে। দেখো পাশে ছিল আমার শাশুড়ি মা, আর এদিকে ছিল ননদ, ভাগ্নি আর আমার ছেলে, সবাই মিলে কিন্তু আমরা ষষ্ঠীর বাজার করতে যাচ্ছিলাম। তো প্রথম তো প্রথমে দেখো আমরা চলে গেছিলাম আদি শাড়ি ঢাকেশ্বরীতে, যেখানে প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন ছিল। কিন্তু আমরা এতগুলো শাড়ির মাঝখানে কোনটা নেবো কোনটা ছাড়বো বুঝতে পারছিলাম না। তো অবশেষে তিনখানা আমরা পছন্দ করে ফেলেছিলাম। আর এদিকে মাহি ঘোরাঘুরি করছিল।
এটা এই সাইডের একটা আবিজাত আলাদা, আবিজাত আলাদা, খুব সুন্দর আছে।
তারপর কিন্তু চলে এসেছিলাম আমরা আর একটা শপিং মলে। এর আগে গেছিলাম ট্রেন্ডসে, তারপরে চলে এসেছিলাম বাজার কলকাতায়, কারণ এক জায়গায় সব কিছু নেওয়া সম্ভব হয়েছিল না আমাদের পক্ষে, মানে খুঁজে খুঁজে নিতে হয়েছিল। তো এখানেও কেনাকাটা করা হয়েছিল।
মণিমা, তোমার মোবাইল গরম হয়েছে?
না তো, কেন?
মা, আমার মোবাইল গরম হয়ে গেছে।
ওইদিকে ওইদিকে চলে গেছে। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম ডমিনোজের পিৎজা খাবো বলে। আর ডমিনোজের পিৎজা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে আমি পিৎজা খেয়েছি, বাট এটা ডমিনোজের না। আর এখানে বসেও খাইনি। আর এখানে আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, দিয়ে সবাই মিলে এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম পিৎজার জন্য। বড় গেছে অর্ডার দিতে, কেউ আমার সাথে বসেনি, আমি একা একা। খিদে পেয়েছে? কি খাবে এখন? আর পিৎজা খাবে।
আমিও এখন পিৎজা খাবো আর সোডা খাবো। না, সরি, কোকোলা।
তারপর পিৎজাগুলো এখানে খুলে খুলে রেডি করছিল আমার ননদ। আর যাই হোক, আমরা পিৎজাগুলো খেলাম। আর পাশে ছিল ছেলে, আর ছেলেকে দেখো ওকে খাইয়ে দিচ্ছিল আমার শাশুড়ি মা। এনে বাবা, এনে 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 বাবি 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 বাবি, এনে এনে এনে, বাইর কর বাইর কর বাইর কর।
আছে? গরম আছে দেখো, মুখে ফট করে ফেলবে।
তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে সব খুলে খুলে দেখা হচ্ছিলো কে কী নিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ডেলি ভ্লগের জন্য। তো তোমরাও যারা যারা এইবার ষষ্ঠীতে কেনাকাটা করেছো অবশ্যই শেয়ার করো, বলো কমেন্টে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, love you all.